আমিরাতের কোনো লাভজনক প্রতিষ্ঠান যদি বাৎসরিক 1 মিলিয়ন দিরহামের বেশি আয় করে, এছাড়াও এলএলসি কোম্পানি, বহুজাতিক প্রতিষ্ঠান, ব্যাংক, বীমা কোম্পানি কর্পোরেট ট্যাক্সের
আজকের এই সন্ধ্যায় আয়োজিত সেমিনারে উপস্থিত
সাফল্যমণ্ডিত করতে শুরু করেছেন।
আওতায় আসতে হবে।
আপনাদের সকলকে ধন্যবাদ জানিয়ে
এখনও অনেকের এ বিষয়ে নেই সঠিক কোনো ধারণা। তাই বাংলাদেশ কনস্যুলেট জেনারেল দুবাই এবং Ajman Readymade Garments Traders Association UAE-র সহযোগিতায় কর্পোরেট ট্যাক্সের উপর সচেতনতা বৃদ্ধিতে সচেতনতামূলক সেমিনারের আয়োজন করা হয়েছিল আজমানে।
ট্যাক্স ইমপ্লিমেন্টেড হয় কোম্পানির প্রফিটের আরজেটিএ ইউএই এর পক্ষ থেকে ধন্যবাদ ও
আমিরাতে বেশিরভাগই ক্ষুদ্র এবং মাঝারি ব্যবসায়ী প্রতিষ্ঠান। তারা এসব বিষয়ে সচেতন না হলে গুনতে হতে পারে জরিমানা।
আমার যেদিন প্রতি 9 মাসের মধ্যে আমাকে ট্যাক্স ফাইলিং করতে হবে। That means আমি কথার মধ্যেই বলছি, আর যদি
তাই বিভিন্ন সেক্টরগুলোর ছোট বড় ব্যবসায়ীদের নিয়ে সচেতনতা বৃদ্ধিতে কনস্যুলেট এমন seminar নিয়মিত রাখতেও আগ্রহ প্রকাশ করেছেন।
tax which has been implemented in the UAE. আমার নেট প্রফিট যদি 375 প্রোপ্রাইটারশিপ, যারা একক মালিকানাধীন কোম্পানি।
চলতি বছর 2025 সালের 29 এপ্রিল আমিরাতের মন্ত্রিপরিষদ, অর্থ মন্ত্রণালয় এবং ফেডারেল ট্যাক্স অথরিটির ঘোষণা মতে কর্পোরেট ট্যাক্স রেজিস্ট্রেশন বিলম্ব করলে 10,000 দেরহাম পর্যন্ত জরিমানা আসতে পারে।
আমাদের বাংলাদেশি যারা সাগর তারা যেটা আমাদের মাননীয় রাষ্ট্রদূত স্যারকে দেখছেন, আমরা গতকাল
বাংলাদেশি ব্যবসায়ীদের সচেতন না হওয়ার ফলে জরিমানা আসলে এতে করে ব্যবসার সমৃদ্ধিতে ব্যাঘাত ঘটতে পারে বলে ধারণা করছেন বাংলাদেশ কনস্যুলেট দুবাইয়ের কমার্শিয়াল কাউন্সিলর আশিস কুমার সরকার।
চলে আসা যায় কর্পোরেট ট্যাক্স পিরিয়ড। এটি প্রতিটি কোম্পানি বছরে একবার। কখনো কখনো এফটিএ নিজেও ডিসাইড করে দেয় that your
উক্ত রেডিমেড গার্মেন্টস অ্যাসোসিয়েশনের তথ্য মতে শুধু আমিরাতের আজমান শহরে রয়েছে 2000-এরও বেশি রেডিমেড গার্মেন্টসের দোকান।
প্রযোজ্য।
এদেরকে corporate tax সম্পর্কে ধারণা দিতেই এমন আয়োজন করা হয়েছে এবং এই ধারা অব্যাহত রাখার অনুরোধ জানিয়েছেন এই সেক্টরগুলোর ব্যবসায়ীরা।
tax implemented হয় কোম্পানির প্রফিটের
কৃষকের একটা অর্গানাইজেশন, কারণ ওরা কিন্তু ভিএটি এবং কর্পোরেট
2023 সালের জুন থেকে আমিরাতে কার্যকর হয়েছিল কর্পোরেট ট্যাক্স।
সেটাও অ্যাকাউন্টেন্ট, আমি যেটা খরচ করছি সেটাও অ্যাকাউন্টেন্ট, কারণ
তবে কোনো অলাভজনক প্রতিষ্ঠান, পাবলিক ইউটিলিটি ও সরকারি প্রতিষ্ঠান, তেল, গ্যাস এবং প্রাকৃতিক সম্পদ কোম্পানিগুলো এই আওতায় আসবে না।
ট্যাক্স ইমপ্লিমেন্টেড হয় কোম্পানির প্রফিটের উপরে।